প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস মাত্র 450 টাকা করে।
কিন্তু এইটা প্রাইস থাকবে।
মা দিবেন ফলে টুকরা দিয়ে এখানে ফলে, এটার প্রাইস মাত্র 400।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ, আর এখান থেকে তোমাদের নবজাতক বাবুদের A-Z সকল কালেকশনই দেখিয়ে দেবো। আজকে বেশিরভাগ দেখাবো টুকিটাকি যেগুলো লাগে আর কি, সবগুলোই থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে দেখাবো প্রথম হলো আপনার মায়েদের বেস্টন।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে ধরেন ইলেকট্রিক আছে, মিনারেল আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
এই যে প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এটার প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা।
আচ্ছা, ওকে,
এটা হলো অ্যাপেল বিয়ার কোম্পানি, আর এটা হচ্ছে মিনারেল বেস্টন। দেখা যাচ্ছে প্রত্যেকটা কোম্পানি দেওয়া আছে এখানে।
আচ্ছা, ওকে। আর এগুলো কিন্তু তোমরা 100% অরিজিনালটা পাবে।
আরেকটা আছে ইসমাইলের। জি, কাজ না করলে অবশ্যই রিটার্ন ব্যাক দিয়ে নিতে পারবেন অন্য কিছু।
নেক্সট, ওকে
এরপর থাকতেছে এটা হলো মিল্ক কালেক্টর। মায়েদের অতিরিক্ত মিল্কটা পড়লে এটা এসে এখানে কালেক্ট করে পরে ফিডার করে খাওয়াইতে পারবেন।
ওকে,
এটার প্রাইস থাকতেছে মাত্র 450 করে, মাত্র 450 করে।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
আর অতিরিক্ত যদি মিল্ক পড়ে যায়, কাপড় চোপড় ভিজে যায়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন।
নেক্সট আইটে দেখিয়ে দেবো।
এটা হলো ওয়াশেবল বেস্ট প্লেট, প্রাইস মাত্র 450 টাকা করে, মাত্র 450 করে, মাত্র 6 পিস।
আচ্ছা, প্রাইস থাকবে 450 টাকা। এক সেটে কয়টা থাকে ভাইয়া? 6 পিস। ওকে,
এরপর হলো একটা বাচ্চাদের নেল ট্রিমার থাকবে, এটার প্রাইস থাকতেছে মাত্র 450 টাকা করে, 450 করে।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ওকে,
এছাড়া ধরেন 10 পিসের একটা কেয়ার কিট বক্স পাওয়া যাবে, প্রাইস মাত্র 450 টাকা করে। জি।
450 টাকা।
এরপর দেখাচ্ছি ফিডার ব্রাশ, প্রাইস মাত্র 120 টাকা করে। এরপর দেখাচ্ছি বাচ্চাদের শাওয়ার মুখ গোসলের যেটা, এটার প্রাইস মাত্র থাকতেছে 300 টাকা করে।
এটা প্রাইস থাকবে 300 টাকা।
যারা এটা হলো চামিচ বাটি, প্রাইস মাত্র 220 টাকা করে, 220 টাকা।
অনেক বেশি কিউট, 220 টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এরপর হচ্ছে বাচ্চাদের শাওয়ার কেপ,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটা হলো শাওয়ার কেপ, প্রাইস মাত্র থাকতেছে 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা,
এরপর থাকতেছে গা মাজনি, প্রাইস মাত্র 150 করে। এরপর থাকতেছে ইউরিন অ্যালার্ম, যেটা বাচ্চাদের প্রস্রাব পায়খানা করলে আওয়াজ করে, প্রাইস মাত্র 180 টাকা করে, 180 করে।
180 টাকা।
এরপর থাকতেছে একটা মির্গা রাউন্ড খেলনা, প্রাইস মাত্র 180 টাকা করে,
ও অনেক কিউট কিন্তু এইটা। প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
মাত্র 180 করে।
ওকে,
এরপরে থাকতেছে হলো বাচ্চাদের তিথার, এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের তিথার থাকবে, প্রাইস মাত্র 180 করে।
180 টাকা পার পিস।
যারা সিঙ্গেল নেল কাটার নিতে চান, প্রাইস মাত্র 120 টাকা করে।
ওকে, 120 টাকা।
এটা হলো আপনার ফুড নিপেল, বাচ্চাদের এখানে যে কোনো ছোট একটা খাবারের টুকরা দিবেন, ফলের টুকরা দিয়ে এখানে চাপ দিয়ে দিবেন, বাবুরা যে কোনো সময় খেতে পারবে, প্রাইস মাত্র 150 করে।
ওকে, 150 টাকা,
এটা হলো মামপট, এটা হলো ফুল সিলিকন থাকবে, প্রাইস মাত্র 250 করে।
250 টাকা।
যারা অরিজিনাল এই যে এটা হলো চামিচ ফিটার, যেটা খিচুড়ি চামিচ বলে, এটার প্রাইস মাত্র 400 করে।
আচ্ছা আচ্ছা, এটাতে সুজিও খাওয়াতে পারবে তোমরা, খুবই দারুণ।
জি। এরপরে থাকতেছে বাচ্চাদের পেসিফায়ার, শুধু চুষনি যেটা, প্রাইস মাত্র 150 করে। এটা হলো ট্রে বিফ, বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় যে অতিরিক্ত খাবারটা বিছানায় বা ফ্লোরে পড়বে, সেক্ষেত্রে খাবারটা এখানে পড়বে, প্রাইস মাত্র 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 250 টাকা।
এটা হলো বাচ্চাদের সেফটি হেলমেট, প্রাইস মাত্র থাকতেছে 350 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে সব ধরনের কালেকশনই কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে।
বাচ্চারা যদি বিছানা থেকে পড়ে যায় বা টেবিল থেকে পড়ে যায়, এটা মাথায় দিয়ে রাখবেন, এটা পড়ে গেলে ব্যথা পাবে না। প্রাইস থাকতেছে মাত্র 350 করে।
350 টাকা করে,
এরপরে দেখাচ্ছি চলো পাউডার কেস, মাত্র 120 টাকা করে।
120 টাকা করে। ওকে, এছাড়াও টিস্যুর কিন্তু হিউজ কালেকশন রয়েছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এবার আমরা একটু ব্যাগের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু বেডের হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে।
এটা হচ্ছে আপনার 4 পিসের সেট ব্যাগ। এটা একটা বড় থাকবে, একটা হলো ছোট থাকবে। যদি মেডিকেলে বা বাড়ির কোথাও আশেপাশে যান এটা থাকবে। আরেকটা হলো আপনি ফিডার কভার, প্রাইস মাত্র 1250 করে।
আচ্ছা, আর 4 পিসেরটা থাকছে 1250 টাকা।
এটার মধ্যে আপনি 4টা 5টা কালার হবে। জি, 3 পিসের সেট, এটার ভিতরে একটা রেক্সিন দেওয়া আছে।
ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে তোমরা,
জি, এটা প্রাইস মাত্র 1250। এটার মধ্যে 4টা 5টা করে কালার আছে।
1250 টাকা।
এরপরে দেখাচ্ছি হলো বাচ্চাদের বেড, যেটা এটা হলো আপনার 100% ওয়াশেবল। এটা আপনি দেখেন, এটা হলো বিছানা করা যায়। এই দেখেন, এটাকে যেভাবে সেটা বিছানা করতে পারবেন,
ওকে
বিছানা করে ফেলবেন। এটা হলো বিছানা,
ওকে, দুইটা বালিশ থাকছে, কোল বালিশ থাকবে, একটা বালিশ, মানে 4 পিসের সেট পাচ্ছ।
দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ। আর এটা আপনি টান দিয়ে, এটা কিন্তু সেফটি বেডের কাজ করে, এটা টান দিয়ে ছোট করতে পারবেন।
প্রাইস থাকছে কত ভাইয়া? আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা করে, 750 টাকা।
750 টাকা করে। কালার আছে, হিউজ কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
এটারও 4টা 5টা করে কালার আছে। এটা কিন্তু আপনি 100% ওয়াশেবল, যেভাবে সেভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা হলো আপনার নার্সিং পিলো। দেখেন, যাদের সিজার হয় ব্রেস্ট ফিডিং করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, এটা এভাবে দিয়ে বাচ্চার দুনো সাইডে আপনি যে ব্রেস্ট ফিডিং করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু খোলা যায়, এটা খুলে আপনি এই সাইডে দিয়েও আপনি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। আর এটা এভাবে, এটা কিন্তু ওয়াশেবল 100%।
আচ্ছা
এই এটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াশেবল থাকবে, 550 টাকা।
প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা করে, 550 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা হলো আপনি নৌকা বেড। এটা এখানে দুনো সাইডে চেন দেওয়া আছে, বাচ্চারা এখানে রেখে এরপর এটা লাগাই দিতে পারবেন।
এটা আমি বলবো উইন্টারের জন্য বেস্ট।
এইটা আপনার আবার, এটা আবার কিন্তু বালিশ বানানো যায়, এটা এখানে চাপ দিয়ে এরকম করে বালিশ বানানো যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু একটা বাটন করা থাকছে, যেটা তোমরা লক করে বালিশ বানিয়ে পরতে পারবে, মানে ইউজ করতে পারবে।
প্রাইস থাকতেছে, এটা প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা করে।
700 টাকা। ওকে,
এটা হলো বেডসেট, এটা হলো থাই বেডসেট। এটা হলো
এত বেশি সফট ভিউয়ার্স, এইটা
জি, এটার ভিতরে আপনি 4টা 5টা করে কালার হবে।
মশারি সহ কিন্তু ইউজ করতে পারছো, মশারি ছাড়াও ইউজ করতে পারবে।
দেখেন এই কোয়ালিটিটা খুবই আরামদায়ক হবে। এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কটন, প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। এটা মশারি ছাড়াও এভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা,
এটা থাকবে। আচ্ছা, এটা 5 পিসের সেট থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
এমনি আমাদের সুতিগুলো আছে, এগুলো হয় 550 টাকা করে,
আর এটা কিন্তু সম্পূর্ণ থাই ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 টাকা করে।
এছাড়াও কিন্তু বেডের হিউজ কালেকশন রয়েছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু কালারগুলো দেখিয়ে দিতে পারবে। তো তোমাদের চার্জ এইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আমি অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবারও দেখিয়ে দেবো। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।